রিজিক কমে যাওয়ার চারটি প্রধান কারণ। আমাদের জীবনধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড়ভাঙা পরিশ্রম করে, কেউ আবার রিজিক নিয়ে দুশ্চিন্তায়ও ভোগেন। তবে পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হলেও কিছু কাজ বা আমলের মাধ্যমে যেমন এটি বাড়ানো সম্ভব, ঠিক একইভাবে কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
বলুন, নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক প্রসারিত করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। সূরা সাবা আয়াত ৩৬। অর্থাৎ আল্লাহই একমাত্র রিজিকদাতা। তিনি ইচ্ছা করলে কারো জন্য রিজিক বাড়িয়ে দেন, আবার ইচ্ছা করলে পরীক্ষা হিসেবে কমিয়ে দেন। মানুষ সাধারণত ভাবে পরিশ্রম বা বুদ্ধি দিয়ে রিজিক বাড়ে, কিন্তু কুরআন আমাদের শিখাচ্ছে আসল মালিক আল্লাহ। পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকে বারাকা কমে যায়। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। ১. পাপকাজে লিপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির পরিবর্তন করতে পারে। আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে মাজা হাদিস নাম্বার ৪০২২। অর্থাৎ গুনাহ রিজিক কমিয়ে দেয়, বারকাত উঠিয়ে নেয়। ২. কৃতজ্ঞতা আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم وإن تكفروا إن عذابي لشديد.
আর স্মরণ করো, যখন তোমাদের প্রতিপালক ঘোষণা করেছিলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি করব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। অর্থাৎ আল্লাহর দেয়া নিয়ামতের কদর না করলে রিজিক কমে যায়, আর কৃতজ্ঞ হলে বাড়ে। ৩. মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দেয়া। মিথ্যা কসমে সাময়িক লাভ হতে পারে, কিন্তু আল্লাহ বরকত উঠিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয়, কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। মুসলিম হাদিস নাম্বার ১৬০৭। ৪. সুদের কারবার করা খুব বড় গুনাহ আর রিজিক ধ্বংসের কারণ। আল্লাহ বলেন,
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
يمحق الله الربا ويربي الصدقات.
যারা সুদ খায় তারা দাঁড়াবে না, কিন্তু দাঁড়াবে যেন শয়তান তাদেরকে পাগল করে দিয়েছে। আর আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সদকাদানকে বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত 275 থেকে 276। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, সুদকে ধ্বংস করবেন, কিন্তু সদকাদান এবং নেক কাজকে বৃদ্ধি করবেন। আর যারা সম্পদকে সদকা ও নেক কাজে ব্যবহার করে তাদের জন্য আল্লাহ বরকত বৃদ্ধি দান করবেন। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে সুদের ব্যবসা বা লেনদেন রিজিক থেকে বরকত উঠিয়ে দেয়। এছাড়া জাকাত না দেয়া এবং হারাম উপার্জনের মাধ্যমেও রিজিকের বরকত কমে যায়।